কিরে?
কিরে বাবা, এটা তুই কি পরলি? এটা তো মায়াগো প্লাজো।
কিরে মামা, এটা তুই কি প্যান্ট পরছস? এটা তো তোর মতো 10-12 জন ঢুইকা পড়বে।
কিরে বাবা, তুই এই প্যান্ট কইতে লই এলি? হ্যাঁ, এই তো পোর্টেবল বাসা মনে হচ্ছে, 10-12টা পকেট। হ্যাঁ, এত পকেটে কি রাখবি? হ্যাঁ, কইতে নিছিস এই ছাপরি মার্কা প্যান্ট?
有人，
কি কিনলি এটা? যা গেটআপ লইলি জীবনে, কি কমু, মায়াগো মতো প্লাজো মাজো পইরা বই রইছস। দে বেটা, চশমাটা দে। কইতে কিনছস এটা? হ্যাঁ, কেডা কিনা দিছে?
তোরা কি বুঝবি? জীবনে চোখে দেখছিলি? মামা দুবাই থেকে পাঠাইছে, $50 দাম এই প্যান্টের।
হায় রে মকু। গুলিস্তানতে এই প্যান্ট কিনা তুই ফাফর লস, $50 তোর মামায় দুবাইতে পাঠাইছে না? ফাফর লস আঙ্গুল কাকে বুদাই আমরা?
কালকে দেখলাম কোন মাইয়া এরকম ডোলা ডোলা প্যান্ট পিন্দা ঘুরতাছে, আজকে দেখলাম তোর পিন্দনো, বিষয়টা বুঝলাম না মামা। আবার দি প্যান্টের 15-20টা পকেট।
এত পকেট দিয়ে করবি কি? সিআইডি খুলবি নাকি? একটাই বন্দুক, একটাই রান্দাও, চাপাতি, সব ঢুকাই থুয়ে দিবি পকেটের ভিতরে, বুঝাস নাই?
মেশিন মেশিন রাখবি নাকি মামা?
নেক্সট টাইম প্যান্ট ট্যান্ট কেনার সময় আঙ্গতে একটু পরামর্শ লইলি, এর চেয়ে বালা প্যান্টটা লয়ে দিতাম।
তোদের মতন গরিবদের লগে যায় বেটা আমার। এই বেটা, চশমা দে।
এ তোর চশমা বেটা, এইটা আমরা দুবাই মোবাইল চশমা পরি না। টাকা। আলা মকু।